লাইভে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা যুক্ত আছেন বা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আমার ইউটিউব চ্যানেলটা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইভে যদি কেউ যুক্ত থাকেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। আসলে আপনাদেরকে কিছু কথা বলি। এত রাত্রে লাইভ আসার জন্য প্রথমত আপনাদের কাছে সরি। আসলে বিষয়টা হচ্ছে কর্মজীবন শেষ করে এসে আগ রাত্রে মানে এই রাত্রে ঘুম আসে না, ঘুম আসে না যে কারণে আজকে লাইভে আসলাম। চার পাঁচ দিন আগে একবার লাইভে আসছিলাম আর আজকে লাইভে আসলাম। আমাদের বর্তমান আমার চ্যানেলটা বর্তমান যে এমন একটা পরিস্থিতিতে চলে গেছে, আসলে এক হাজার সাবস্ক্রাইবার আগে পূরণ হয়েছে, আমি আপনাদেরকে আগেও বলেছি। এখন এগারোশো প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু হঠাৎ করে কেন যেন সাবস্ক্রাইবও বন্ধ হয়ে গেছে এবং ওয়াচ টাইম তো হচ্ছেই না, এখন নিচের দিকে নামছে। কারণ হচ্ছে যেহেতু ভিডিও ভিউ হয় না, ভিউ না হলে তো অবশ্যই আপনার ইয়াগুলা নিচের দিকে নামবে। আসলে ওয়াচ টাইমটা এমন একটা জিনিস, এটা যদি আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখেন তাহলে অবশ্যই আমার সব রিচগুলো ডাউন হয়ে যাচ্ছে। আসলে জানি না কি কারণে, যেগুলা অনেক ওয়াচ টাইম অনেক বাড়তি আছিল হঠাৎ করেই কমে গেছে। যদি কারোর এই বিষয়গুলো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তী কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায় যাবে। আর আপনারা আমার যদি আপনাদের কারোর জানা থাকে যে কেন আমার ইয়াগুলা মানে ভিউ ভিডিওগুলা ভিউজ হচ্ছে না, যদি কোনো কারণ থাকে, যদি কারোর জানা থাকে তাহলে দয়া করে একটু অবশ্যই কমেন্ট করবেন। কারণ হচ্ছে হঠাৎ করে আমার এক সপ্তাহ হয়ে গেছে একেবারেই ভিউ হচ্ছে না। আসলে কি কারণে ভিউ হচ্ছে না এটা আমি আসলে এখনো জানি না। কারণ হচ্ছে আমার এত তাড়াতাড়ি লাস্টের এক মাস এত তাড়াতাড়ি আমার ওয়াচ টাইম ওয়াচ টাইম না সরি আমার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, অথচ হঠাৎ করে ভিউ না হওয়ার কারণে আমার ওয়াচ টাইমগুলো একেবারে কমে যাচ্ছে। লাস্ট আঠাশ দিনে আমার ওয়াচ টাইম গত এক সপ্তাহ লাস্ট আঠাশ দিনে যে পরিমাণ ছিল তার অর্ধেকে নেমে এসেছে। এটার কারণ যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। জানি না এটা কি কারণে হয়েছে আমার, হঠাৎ করেই ইউটিউব কোম্পানি আমার ইয়াগুলা ভিউজগুলা কমাই দিয়েছে। আপনার আপনারা যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন আপনাদেরকে আমি একটা জিনিস অনুরোধ করব। আমি গতকালকে একটা ভিডিও ছেড়েছি, লাস্ট একটা ভিডিও, লং ভিডিও, যেটা সাত আট মিনিট বা নয় মিনিটের মতো এরকম একটা ভিডিও ছেড়েছি, আমাদের গ্রামের একটা ভিডিও। আপনারা আমার ভিডিওটা একটু দেখেন যে আমার ভিডিওর কোয়ালিটিটা কেমন হয়েছে। আসলে আমি জানি না যে কিভাবে আর ভিডিওর কোয়ালিটি দিলে আমার প্রিয় বন্ধুরা আমার ভিডিওটা দেখবে। আসলে এত চেষ্টা করতেছি আপনাদের জন্য আমি ভালো কোনো ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আপনারা যদি আমাকে যদি উৎসাহ অনুপ্রেরণা না যোগান তাহলে তো আমার ভিডিও করাগুলাই বৃথা হয়ে যাচ্ছে। আমি এত কষ্ট করে করে আমি ভিডিওগুলো তৈরি করছি, আপনারা যদি না দেখেন তাহলে তো আমি ভিডিও বানাইতে তো অনুপ্রেরণা আমার মনের ভিতরে থাকতে হবে। আমি তো চিন্তা করি যে হায়রে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমার প্রিয় বন্ধুরা আমার ভিডিওটা দেখে না, তাহলে আমার ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে পরে আমি ভিডিওটা বানাবো কিভাবে বলেন? আমি তো একেবারেই মোটামুটি হতাশ হয়ে যাচ্ছি যে আসলে কেন আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না। এটার কারণও আমার জানা নাই, কারণ জানা থাকলে তো অবশ্যই আমি নিজেই বলতাম, আপনাদের কাছে জিজ্ঞাসা করতাম না। তাই আর কি এখন একটু জিজ্ঞাসা করছি যে আমার যে পরিস্থিতি এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যারা আপনারা জানেন যে আমি আপনাদের জন্যই অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। এখন ওই ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে আমি কিভাবে ভিডিওগুলো তৈরি করব বলেন? আমার লাস্টের যে ভিডিওটা আপনার আমাদের গ্রামের মানে পাট পাটরে কেন্দ্র করে যে আমি যে ভিডিওটা তৈরি করেছি, কিভাবে পাটের প্রসেস প্রসেসিং করে, আমাদের গ্রামে কিভাবে পাটগুলা ভালোভাবে শুকায় বাজারজাত করে, মোটামুটি যতটুকু পেরেছি আমার শর্ট টাইমে বাড়ি থাকার যতটুকু পেরেছি আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আপনারা আমার ভিডিওটা দেখেন যে আমার ভিডিওটার যদি কোনো সমস্যা থাকে, যারা আপনারা যারা অভিজ্ঞ আছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার ভুলগুলো আমি শুধরাই নিতে পারবো। এখন আপনারা যদি আমার ভিডিওগুলো যদি না দেখেন তাহলে এবার আমি বা কেমনে বুঝবো যে আমার ভিডিওতে কোন জায়গা কোন ভুলটা হয়েছে। আমাকে একদিন এক ভাই মেসেজ করেছে যে আপনি ভিডিও ছাড়ার পরে এটাকে ইস্যু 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 না কি যেন এরকম একটা নাম বলছে, যাই হোক পরে আমি এই রিলেটিভ একটা ভিডিও আমি ইউটিউবে দেখলাম কিভাবে কিভাবে করে। তো আমি আমার লং ভিডিওগুলো আমি সেমভাবেই ওইভাবেই ঠিকই ছাড়তেছি, কিন্তু ওইভাবে দেওয়ার পরেও তো আমার চ্যানেলে কোনো ভিউ আসতেছে না। আসলে এমনটি যদি হয় তাহলে তো আমার ভিডিও করাটাই বৃথা হয়ে যাচ্ছে। আমি এত কষ্ট করে সিলেট যাই, কক্সবাজার যাই, চট্টগ্রাম যাই, তারপরে হচ্ছে ফরিদপুর যাই, এই জায়গা যাই ও জায়গা যাই, প্রতি শুক্রবার হলে আমি ভিডিও করার জন্য আমি নিজেরে, যদি বৃষ্টি বাদল না থাকে সেটার ক্ষেত্রে আলাদা, যদি আবহাওয়া ভালো থাকে আমি কখনোই বাসায় থাকি না। শুক্রবারের দিনটাও আমি রেস্ট নিই না, আমি বের হয়ে যাই দুই চারটা ভিডিও করার জন্য। এখন বিষয়টা হচ্ছে আমি এত পরিশ্রম করার পরও যদি আপনারা যদি আমার ভিডিওটা না দেখেন, আমি তো দেখেছি আমার চাইতেও অনেক খারাপ খারাপ ভিডিও অনেক মানুষই দিচ্ছে, তারপরও তাদের ভিউজ হচ্ছে অনেক। কিন্তু আমি একটা জিনিস বুঝতে বুঝতেছি না যে আসলে আমি কোন কোন ধরনের ভিডিও দিলে আপনারা আমার ভিডিওগুলো গ্রহণ করবেন। আমি কয়দিন আগে লাইভে এসেছিলাম, তখনও বলেছিলাম যে আমার ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা আমার আমাকে ধরিয়ে দিন, আমি এটাকে শুধরানোর চেষ্টা করব। তো আপনারা তো আমার আসলে কোনো ইয়াটায় কোনো আশা ভরসার দিক আমি খুঁজে পাচ্ছি না যে কি করলে আমার চ্যানেলের ভিউজটা বাড়বে। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার ওয়াচ টাইমের কোটাটা পূরণের জন্য আমি আসলে আগাইতে পারতেছি না। হঠাৎ করে আমার ভিডিওর রিচগুলো ডাউন হয়ে যাচ্ছে। আসলে কি কারণে ডাউন হচ্ছে এটা আমার অজানা। যদি আপনাদের কারোর জানা থাকে সেক্ষেত্রে আমাকে একটু সাজেশন দিতে পারেন আপনারা। সেদিনকে এক ভাই আমাকে ভালো একটা সাজেশন দিয়েছিল যে আপনি ইয়া করবেন, ভিডিওগুলা আমাকে একজন কমেন্ট করেছিল সিলেট থেকে, এক ভাই বলেছিল যে আপনি ভিডিওগুলো সন্ধ্যার দিকে ছাড়ার চেষ্টা করবেন, কিন্তু আমি আসলে ওই ভাইয়ের কথা মতো আমি দুই দিন সন্ধ্যার সময় ভিডিও ছেড়েছি। কিন্তু বিষয়টা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে দুইটা, একটার মধ্যে সন্ধ্যার সময় ভিডিও ছাড়লে ওটার মধ্যে মোটামুটি ভালো ভিউ হয়, আর আমার এই চ্যানেলটায় সন্ধ্যার সময় ভিডিও ছাড়লে দশ বারোটার উপরে ভিউ হয় না, কিন্তু আমার এটার মধ্যে সকালবেলা ভিডিও ছাড়লে মোটামুটি একটা আশা ভরসা পাওয়া যায়। এখন বিষয়টা হচ্ছে যদি ভিউজের পরিমাণ যদি এরকম হয় তাহলে পরে তো আমার কষ্টটাই বৃথা হয়ে যাচ্ছে। এখনো হয়তো আমি হয়তো অনেক কিছু জানি না, তবে আমি যতটুকু জানি আমি অন্যের ভিডিও বা অন্যের ভিডিও টিউটোরিয়াল আমি এগুলো দেখি, ইউটিউবে অন্যের ভিডিও দেখি যে তারা কিভাবে ভিডিও করে, আমি তাদেরকে ফলো করার চেষ্টা করি। এখন বিষয়টা হচ্ছে যদি আপনাদের এরকম কারোর কোনো কিছু জানা থাকে এই বিষয়ে যে হঠাৎ করে আমার সাবস্ক্রাইবারের কোটা পূরণ হওয়ার পরে কি কারণে আমার ভিউজগুলো কমে যাচ্ছে, এই বিষয়টা যদি আপনাদের কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওর ইয়াতে কমেন্টে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের ভিডিওর রিপ্লাই দেব, কমেন্টে রিপ্লাই দেব। এমন একটা পরিস্থিতি আসলে দুই দিন তিন চার দিন আগেও আমি লাইভে বলেছিলাম। এখন আমি তো সব জায়গার ভিডিও তৈরি করি, এখন বিষয়টা হচ্ছে যদি ভিউজের সংখ্যা যদি কমে যায়। মামা আসসালামু আলাইকুম, আপনি এলাকায় কোনো খামারের ভিডিও দিতে পারেন, এটা মানুষজন ভালো দেখে। আসলে আমার এখানে খামার নাই, আশপাশে খামারের ভিডিও দেওয়ার মতো পরিস্থিতি নেই, এখানে খামার নাই বললেই চলে, আমার চোখে পড়ে নেই। আশপাশে আমাদের এখানে কোনো খামারের কোনো দৃশ্য আমার কাছে চোখে পড়েনি। তবে আমি যে ভিডিওগুলো দিচ্ছি এই সমস্ত ভিডিও দিয়েও কিন্তু অনেকে ইয়া কি বলে ভালো ভিউ পাচ্ছে। এখন আমার এটাই কেন হচ্ছে না এটা আমি জানি না, তবে আমি কিন্তু নিজের ইচ্ছায় এক হাজার এক হাজার সাবস্ক্রাইব পূরণ করিনি। কারণ হচ্ছে আমার হয়তো এগারোশো সাবস্ক্রাইবারের ভিতর হয়তো আমি হাতে ধরে হয়তো পঞ্চাশ ষাটটা সাবস্ক্রাইব করে দিছি, আর বাকিগুলো তো রিয়েল আসছে। রিয়েল আসলে তাহলে পরে আমার ভিডিওটা কেন ভিউ হবে না, আমার কাছে প্রশ্ন। এখানে এখানে কোনো সেটিংসের জটিলতা আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা এটা আমি আসলে জানি না। যারা এটার ব্যাপারে অভিজ্ঞ আছে তারা হয়তো যদি সাজেশন দেয় তাহলে পরে আমি জানতে পারবো, তাছাড়া আমারও জানার বাইরে যে কি কারণে ভিডিওগুলা ভিউ হচ্ছে না।
যাই হোক, আমি আর কথা বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে এখন, অনেকেই ঘুমিয়ে আছে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।